বাবা, আজকের পেপারটা দেখেছো? একটা দারুণ অ্যাড দিয়েছে।
কি দিয়েছে?
গড়িয়াহাটে একটা নতুন কাপড়ের দোকান আজকে উদ্বোধন, একটা কিনলে একটা ফ্রি।
তো তো আমি কি করব?
তোমার তো ভালোই হলো। এবারে পুজোর 4 দিনের জন্য 4টা জামা প্যান্ট আমার জন্য কিনতে হবে না, দুটো কিনলে দুটো ফ্রি পাওয়া যাবে, ব্যাস। চলো চলো আজ বিকেলে।
না, এবারে কেনাকাটা হবে না।
কেন?
জিনিসপত্রের যা দাম বেড়েছে, তার ওপর তোর মা আমার বয়স হয়েছে, ওষুধ কিনতে আর সংসার চালাতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি।
এই জন্য তোমাকে বলি যে বাবা বাবা ইনকামটা একটু বাড়াও, ইনকামটা একটু বাড়াও, আমার উপর নির্ভর করো না, একটু ইনকাম। তা তো তুমি কথা শুনবে না, কবে থেকে বলছি ইনকামটা বাড়াও। বাবা ফোন। হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ, তোদের পুজোর জামা, পুজোর বাজার হয়ে গেছে? ও, আমাদের কটা হচ্ছে? আমার কটা? বাবা কটা বলবো? জিজ্ঞেস করছে আমাদের কটা জামা কাপড় হয়েছে, ওদের হয়ে গেছে।
বল এবার হবে না।
এ হ্যালো, এ শোন, হ্যাঁ হ্যাঁ হবে হবে, এবার এবার হ্যাঁ যাবো যাবো, হ্যাঁ যাবো আজকে। তোদের হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখছি রাখছি।
কে ফোন করেছিল?
ওই আমার বন্ধু অমল, অমল ফোন করেছিল, জানতে চাইছিল কটা জামা কাপড় আমার হয়েছে, আমি কিনেছি। করলে তো প্রেস্টিজটা নষ্ট করলে তো, নিজের সম্মানটা নষ্ট করলে তো। তোমার 10টা 5টা নয়, একটা মাত্র ছেলে, তাও মাত্র 30 বছরের, কি যে করো না, একটা জামা কাপড় তারিকা ভাল লাগে না।